রোববার বিকেল সোয়া পাঁচটার দিকে ভূমিকম্প অনুভূত হয়েছে। হঠাৎ কেঁপে ওঠে ভবনগুলো। এতে আতঙ্কিত হয়ে অনেক মানুষ বাড়িঘর ও অফিস থেকে বাইরে বেরিয়ে আসেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকা থেকে প্রায় তিনশো আশি কিলোমিটার দূরে ভারতের আসাম রাজ্যে। রিখটার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। বিশেষজ্ঞদের মতে এটি মাঝারি থেকে তুলনামূলকভাবে ভারী মাত্রার ভূমিকম্প। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার জানান, আসামের রাজধানী গুয়াহাটি থেকে দূরে আসাম ভ্যালি ও হিমালয়ের মাঝামাঝি অঞ্চলে ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল। ভূকম্পনের এই অঞ্চলটি ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সক্রিয়, যেখানে মাঝারি মাত্রার কম্পন প্রায়ই দেখা যায়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবাইয়াত কবির বলেছেন, প্রাথমিকভাবে পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বিস্তারিত বিশ্লেষণ এখনও চলছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই ধরনের মাঝারি মাত্রার ভূমিকম্পের পর আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে আবারও ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবাইকে সচেতন থাকার পাশাপাশি প্রাথমিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। ভূমিকম্পে এখনও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে মনে রাখতে হবে, বাংলাদেশ ভূমিকম্প প্রবণ অঞ্চলের মধ্যে রয়েছে। তাই সচেতনতা ও প্রস্তুতিই পারে বড় ক্ষয়ক্ষতি এড়াতে।